Guys, good morning. আমার গুড মর্নিং অনেকক্ষণ আগেই হয়েছে। মানে ব্যাপারটা হচ্ছে এটাই যে আমি ঘুম থেকে উঠেই মানে গুড মর্নিং ভাইবস নিয়ে আসতে পারি না, ঠিক আছে? গুড মর্নিং ভাইবসটা আমার আসেই না ঘুম থেকে উঠে, কারণ ঘুম থেকে উঠে আমি 1 ঘন্টা সাদমায় থাকি। তো আজকে আমার মা রান্না করবে অনেক কিছু জিনিস, মানে অনেক কিছু না, দু একটা জিনিসই রান্না করবে, কিন্তু চলো তোমাদেরকে দেখাই আমি কী কী রান্না করবে। তোমাদের দেখাতে যাচ্ছি এইটা। তোমরা এটা দেখে আশা করি বুঝতে পারবে না এটা কি, অনেকেই হয়তো বুঝতে পারবে না, অনেকে হয়তো বুঝতে পেরে যাবে। তো এইটা হচ্ছে কলার মোচা, আর এখানে এই পুঁই কুমড়ো এসব কেটে রেখেছে, তো এগুলোই রান্না হবে। আর করলা আলু ভাজি এইসবই হবে। তো এখন মা এইগুলো রান্না করবে। তো এইগুলো রান্নার সময় নেই, তো আমি দেখিয়ে দিলাম যে এইগুলো রান্না হবে, কিন্তু এইগুলো যে কীভাবে রান্না হবে আমি জানি না, কারণ আমি এখনই চলে যাবো ওপরে ওয়ার্কআউটের জন্য। তো ব্যাপার হচ্ছে সারা ঘরে শুধু আমি এটাই করতে থাকি। আর এখন আমি এমন হয়ে গেছি, মানে এই যে আমি ওপেনলি আজকে ভিডিওটা বানাচ্ছি, এটা হচ্ছে ব্যাপারটা এটাই যে আমি এতদিন ধরে কিন্তু বানাতে পারছিলাম না সামনাসামনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন আমার কিছুটা হলেও মানে একটু ওপেনলি ভিডিও বানাতে শিখেছি, মানে কিছু কিছু বানাতে শিখেছি। বাইরে গেলে কিন্তু আমি এরকম ওপেনলি ক্যামেরার সামনে বকতে পারবো না, কারণ জানি না কেন লোকে দেখলে বলবে পুরো মেয়েটা পাগল হয়ে গেছে। এই ভাবনা চিন্তায় আমি আর করি না। আমি একটা ছোট্ট শর্টস নিয়ে এইভাবে বাস, তারপর সেটাকে ব্যাকগ্রাউন্ডে একটা ভয়েস কোনো রকম দিয়ে দিই জাস্ট। তো আজ তোমাদের দেখালাম ওইগুলো রান্না হবে, ঠিক আছে? রান্নার প্রসেসটা আমি অবশ্যই চেষ্টা করছি ভিডিওতে দেওয়ার। তার আগে আমি ওয়ার্কআউটটা করে আসি, আর ওয়ার্কআউটের মাঝে যদি আমার রান্না করে নেয় তাহলে আমার কিছু করার নেই। সো তোমরা দেখতে।
তো আমি ভাবলাম আমি এক্সারসাইজ করার আগে তোমাদেরকে এই রান্নার প্রসেসটা দিয়েই দিই, মানে তো আমি এটা শুরুও করে দিয়েছিলাম রান্নার প্রসেসটা, ভিডিওগুলো নেওয়া। তো মা দেখলাম ওখানে সিদ্ধ করতে চাপিয়ে দিয়েছিল ওই কলার মোচাটা, তারপরে বেটে নিয়েছিল পোস্ত, আর তারপরে এই কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছিল কিছুটা তেল আর দিয়ে দিয়েছিল পেঁয়াজ কুচি, এবং সেটাকে ভালোভাবে নড়াচ্ছিল। আর লাল হওয়া অবধি কিন্তু মা এইভাবেই নড়িয়ে যাচ্ছিল। আর তারপরেই মা ওটার মধ্যে একটু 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 করে কলার মোচাগুলো দিতে থাকছিল। সো আমাকে মা এই কলার মোচাগুলো দিতে দিতে কিন্তু একটা কথাই বলেছিল যে এটার মধ্যে নাকি অনেক ক্যালসিয়াম থাকে, মায়ের বক্তব্য এটাই। আর তারপরেই মা দিয়ে দিয়েছিল ওটার মধ্যে লবণ। লবণটা নিজের স্বাদ মতোই দিতে হবে, যে যেরকম লবণ খায় সে সেরকমই দেবে। আর তারপরে ওটার মধ্যে দিয়ে দিয়েছিল মা কিছুটা লঙ্কা গুঁড়ো। এবার আমি এটাই ভাবছি যে এটার মধ্যে শুধু লঙ্কা গুঁড়ো দিল, হলুদ আর জিরে কেন দিল না? তো তারপরে দেখলাম মা লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে তারপর সেটার মধ্যে আবার ঢেলে দিল এই পোস্ত বাটাটা। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে হলুদ আর জিরে গুঁড়ো দিল না, এটা হচ্ছে আমার বক্তব্য ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারপর জানলাম যে না, এগুলো নাকি দেয় না। তো অনেকে হয়তো দিতে পারে, আমি জানি না কারা কারা দেয়, কিন্তু আমার মা দেয়নি। সো আমি জানি না রান্নার ঠিক মতো প্রসেস। তো তারপর আমি নড়াচ্ছিলাম এইভাবে, তো মায়ের ওটা পছন্দ হয়নি। তারপরে মা আমার হাত থেকে খুন্তিটা কেড়ে নিয়ে নিজেই নড়াতে চালু করে দিল। মা বুঝতেই পেরেছে আমি কোনো কর্মের নয়, কিন্তু আমি কর্মের আছি, ঠিক আছে? কারণ আমি এক হাতে যেহেতু ফোনটা ধরেছিলাম তাই আমার একটু অসুবিধা হচ্ছিলো। আর তারপরে সেটা হয়ে যাওয়ার পরে মা ওটা হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছিল।
সো গাইজ, মানে আমি ভেবেছিলাম যে আমি ওয়ার্কআউট করব, ঠিক আছে? তো আমি ভাবলাম যে ওপরে যেয়ে ওয়ার্কআউট করবো। আমি আগেই বললাম যে আমি ওয়ার্কআউট ওপরে যেয়ে করবো। তো ব্যাপারটা হচ্ছে আমি যখন ওপরে যাই, মানে যেতে যেতে আমার এত গরম লাগছে, আর আজকে এতটা পরিমাণ রোদ আর এতটা পরিমাণ গরম যে আমি জানি না কেন আমার যেতে একদম ইচ্ছে করেনি উপরে। তো আমি নিচে ওয়ার্কআউট করে নিয়েছি। আর এই ওয়ার্কআউটটা করার আগে আমি মানে ভিডিওটাও নিয়ে নিয়েছিলাম, শর্টটা নিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমার এখানে। আর হ্যাঁ, আমি শুধু যোগাই করি, হ্যাঁ, ডায়েট টায়েট করি না, কারণ ডায়েট আমার দ্বারা হবে না। যদি যোগাতে কিছু হয় বা ওয়ার্কআউটে যদি কিছু হয় বা এক্সারসাইজে কিছু হয় তো হলে হবে, আর না হলে না হবে। আমার দ্বারা আর আমি আর আমার নিজের ওয়েটটাকে লস করতে পারবো না, কারণ আমি ডায়েট করতে পারবো না। আমার দ্বারা ডায়েট ইম্পসিবল। মানে আমি যদি আইসক্রিম আমাকে না কিনে এনেও দিচ্ছে, তো আমি নিজে ঘরে বানিয়ে আইসক্রিম খেয়ে নিতে পারি, কিন্তু আমি খাবো, ঠিক আছে? আর হচ্ছে ফাস্ট ফুড মানে চাউমিন, ঠিক আছে, এইসবও আমাকে খেতেই হবে। তার জন্য আমি ডায়েটটা মেনটেন করতে পারবো না। তো মোটামুটি আমি যোগার এক্সারসাইজটা করে নিচ্ছি। ওটাও জেনারেলি মানুষের মানে কি বলবো, ওটাতেও আমার ল্যাদ লাগে, কিন্তু ঠিক আছে, it's okay, ওটাও চলে যাবে।
বললাম না যে আমার ডায়েট ফায়েট হয় না, আমি জানি তো আমার বাবা আমার জন্য ঠিক আইসক্রিম নিয়ে চলে আসবে। চলো, আমি আজকে খেতে মন করছিলো, নিয়েও চলে এসেছে আমার জন্য। তাহলে এবার তোমরাই বলো আমার কি ডায়েট হয়? Is it possible? এরপর আমার এখানে কি বলা উচিত, কি বলা উচিত? সো <laughs> এটাই হচ্ছিল আমার ডায়েট।
আজকের ভিডিওটা আমার এখানে শেষ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।